বনধ চলছে এবং তাদের যে দাবি যে কোনো একটা ভাষাকে নিয়ে একটা হরফকে নিয়ে ভবিষ্যতের কথা চিন্তা করে সেই হরফে যাতে পরীক্ষায় তারা প্রদান করতে পারে সে দাবি নিয়ে তারা অনেক বন্ধ দেখুন বন যে কোনো রাজনৈতিক দল ডাকতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকার রয়েছে এবং রাজ্য সরকার ক্যাবিনেটের মুখপাত্র হিসাবে আমাকে যেটা বলা হয়েছে সেটাই আপনি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবেন তাদের যেটা দাবি যে রোমান হরফে তারা পরীক্ষা প্রদান করবে এই রোমান বরফ বিগত দিনেও ত্রিপুরা রাজ্যে তে বিশেষ করে বোর্ড পরীক্ষায় আমরা দেখতে পেয়েছি টু পার্সেন্টের নিচে ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষায় বসেছে তাই স্ট্যাটাস যেভাবে চলছে আমাদের যেটা সিদ্ধান্ত সেভাবেই চলবে কারণ सीबीएसई তো আমরা জানিনা না কারণ सीबीएसई এবাৰ থেকে নতুন করে সে পরীক্ষা হচ্ছে আমরা দেখতে পাবো জানতে পাবো सीबीएसई পরীক্ষা যখন হবে সংখ্যাটা কি দাঁড়ায় সুধৰণ গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ করার সকলের অধিকার রয়েছে আমরা আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে যে বন্ধ কি উদ্যোগ করুন প্রত্যাহার করুন কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায় শহরে তার প্রভাব না থাকলেও গ্রামে গঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষের সেখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তো সেই জিনিসটা কাম্য নয় এটা রাজনৈতিক দল হিসাবে বা সংগঠন হিসাবে প্রত্যেকের যেমন অধিকার রয়েছে বন ডাকা ঠিক তেমনি মানুষের অভাব অভিযোগ মানুষের সুবিধা অসুবিধা সেই কথাটাও কিন্তু আমাদের ভাবতে হবে একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসাবে সংগঠন হিসেবে আমরা আহ্বান লেট লেটার স্ট্রাইক বি যেভাবে চলছে স্ট্যাটাস হবে যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দর সেখানে প্রভিশন রয়েছে রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে সেভাবে পরীক্ষা হবে এবং বিধানসভায় বিগত অধিবেশনে বা তার আগের উৎপাদেশন এই ইস্যুটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয় এবং ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত সিরিয়াস আস্থাশীল শ্রদ্ধাশীল এবং উনি কেন্দ্রীয় সিবিএসির চেয়ারম্যানের কাছেও ব্যক্তিগতভাবে গত বিধানসভার অধিবেশনের পর চিঠি লিখেছেন কিন্তু এখন পর্যন্ত কোন রেসপন্স সেখান থেকে আসেনি